তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই এই ফালতু এই মহিলা, মানে দেখো মুখটাই দেখো কীরকম ব্যাকা যেন একটুখানি, দেখো একে নিশ্চয়ই তোমরা চেনো, এর নাম হচ্ছে scary টিচার। আর ভাই এ না আমাদের বছরের পর বছর, যুগের পর যুগ আমাদের ইউটিউবারদের চালিয়ে গেছে ভাই, ঠিক করে পড়াশোনা করতে দেয়নি, কিন্তু ও জানে না আমি কে।
কে রে তুই মা?
হ্যাঁ, সব ইউটিউবারদের কিন্তু দেখেছে, কিন্তু ও জানে না যে আমি কে। ও জানে না, তার কারণ হচ্ছে ভাই এই গেমটা আজ পর্যন্ত আমি খেলিনি, তাই জানে না, আজকে খেলবো তাই জানবে। তো ভাই তো আড্ডা মারছিলাম। তো ভাই আজকে আমরা খেলবো scary teacher 3D, সেও আবার আমাদের স্টাইলে খেলবো। তো চলো ভাই ভিডিওটা স্টার্ট করা যাক আর দেখা যাক যে scary টিচার কতটা scary, আমাকে ভয় পাওয়াতে পারে কি পারে না। তো ভাই এ জানে না আমি কতটা সাহসী। তো চলো এখানটা আমি প্লে নাওয়ে ক্লিক করব, কতটা scary তোকে আমি দেখছি আজকে। এখানটায় ব্যাক করব, লোডিং হচ্ছে, মুখটাই কীরকম যেন আমার পছন্দ হচ্ছে না, কিন্তু ভাই আওয়াজটা কীরকম ভাই, একটুখানি আলাদা আলাদা টাইপের আওয়াজ। এখানে প্লে নাও, চলো এটা কি সারপ্রাইজ স্ট্র্যাপ, এটা তো সেই ইঁদুর মারার, মানে একটা দুটো তিনটে। চলো এখানটায় find mouse trap and place on the table on. Okay ভাই, মানে হচ্ছে এই ইঁদুর মারার যে জিনিসটা থাকে সেটাকে আমাদের এই টেবিলের মধ্যে রাখতে হবে। ও
Oh, what a pleasant day it is.
ওকে, আমরা গেমের ইন্টারফেসে চলে এসেছি। এখানটায় দেখলাম যে এই বুড়িটা ভাই সকালবেলা ঘুম থেকে উঠে হাই তুলতে তুলতে আসলো। এবারটি আমাদেরকে যেতে হবে বাড়ির দিকে, খবরের কাগজ নিয়েছে। সাউন্ডটা আমি একটুখানি কমিয়ে দেবো, ফালতু সাউন্ড, সাউন্ডটাও ফালতু এই বুড়িটার মতো। তো এখানটা আমাদের এখানটায় দরজা খুলতে হবে। চলো এখানটা প্রথমে দরজাটা খুলবো। তো আমাদেরকে প্রথমে যে কাজটা দিয়েছে সেটা হচ্ছে দেখলাম যে এখানটায় হচ্ছে একটা ইয়ে থাকবে, মানে একটা আরে ওই ইঁদুর মারার যে জিনিসটা থাকে না, ইঁদুরদের যেটাকে ফাঁসায়, ওটা খুঁজতে হবে। তো এটা খুঁজতে হবে, ওটা এখন কোথায় আছে, মানে এই আশেপাশেই রয়েছে। যাই হোক, এখানটায় ঘরটা দেখো ভাই, এখানটায় দোতলা। ওয়াও, আমাদের এই আর এই scary টিচারটা কোথায় আছে? এই ভাই সাব, ও আমি এদিক দিয়ে ঢুকলাম, এদিক দিয়ে নামতে পারলাম, বাহ ওয়াও। কিন্তু বড় কথা এটা কি কিচেন ভাই? কিচেনে কিছু খাবার দাবার আছে নাকি?
भूख लगी है तो रेस्टोरेंट में जाओ ना भेंट।
আর এটা কে? সালা নিজেকে সুন্দর মনে করে কিন্তু জানে না কতটা ফালতু দেখতে, ফালতু। আর এই সাইডে আমাকে বুড়িকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে বুড়ি হচ্ছে এইদিকে, মানে ওই সাইডে আমি বুড়িকে দেখতে পাচ্ছি, কিন্তু বুড়ি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে? আর এখানটা কি বলছে স্টাডি রুম। ভাই বুড়ি আবার পড়াশোনাও করতে পারে, ফালতু বুড়ি আবার পড়ে ভাই। হ্যাঁ তো ও ভুলে গেছি আমি কিছু একটা খুঁজতে এসেছি ভাই, আমি ফালতু বোকাই যাচ্ছি তখন থেকে। ভাই সেটা বড় কথা না যে আমি এইখানটা কি কাজের জন্য এসেছিলাম সেটা। ওই দেখো বুড়ি, হাই বুড়ি, এই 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 বুড়ি ধরতে আসছে নাকি আমাকে? ইমা, চল বলছি stay out of my house, আমার বাড়ি থেকে পালাও।
Stay out of My house, you little brat!
এ পালাবো না, এ পালাবো না।
What are you doing in my house, you little...
এ ভাই sorry ভাই, sorry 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 ভাই, এরকম ছিল আগে বলবা তো, বুড়ি ধরতে পারলে আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি তো এখনো কিছুই করিনি ভাই, মারলো কেন আমাকে? রিপ্লে ভাই, আবার খেলবো। চলো ভাই। ও আমাদেরকে তো এখান থেকে find mouse trap on place it on the table. Okay আমাদের, ওকে আবার চলে এসেছি।
<sighs>
এবারটি আমি বুঝেছি কিছুটা।
Oh, what a pleasant day it is.
ওকে নে না তুই খবরের কাগজ নে, এবারটি তুই আর বাঁচবি না। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে, মানে ভাই এখন বুড়ির থেকে সাবধানে থাকতে হবে ভাই। এতক্ষণ তো আমি ভাই নর্মালি যাচ্ছিলাম ভাই, আমার কিছু মনেই হচ্ছিলো না। তো ভাই প্রথম কথা আমাদের সাবধানে বুড়ির কাছ থেকে, বুড়িটা তুই চলে যা, আমি এখান থেকে ওই হচ্ছে ওই জিনিসটা খুঁজি, যে জিনিসটা, কিন্তু ওটা কোথায় আছে আমি সেটা জানি না। বুড়ি কিন্তু আমাকে দেখলে মেরে ফেলবে ভাই, যেটা আমি জানতাম না আগের দানে। তো এখানটায় আমি খুঁজি, এটা কি, এটা আলমারি, আলমারির মধ্যে আছে, আলমারির মধ্যে। ওকে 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 পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। এই তো, এই তো, এই তো, এটা এবার কী করবো? Place mouse trap over the table. তো এটাকে আমাদের একটা টেবিলের মধ্যে রাখতে হবে। টেবিল কোথায় এখানটায়? এই যে টেবিল, এখানটায় রাখবো। কী করে রাখবো ভাই? কোথা দিয়ে রাখবো? কোনটা ভাই? ও এই যে কে কে কে, এই যে। এবারটা কী করবো? Cover the mouse trap the newspaper, মানে এই নিউজ পেপার দিয়ে এটাকে ঢেকে দেবো। ওই বুড়ি আসছে নাকি? বুড়ি আসছে নাকি? বুড়ি কোথায়? বুড়ি কোথায়? বুড়ি কোথায়? বুড়ি কোথায়? বুড়ি কোথায়? বুড়ি নেই, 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 বুড়ি নেই, এখানটায় নেই। বুড়ি তুই শেষ। এবার কী করবো? এটাকে নেবো। ও run out before miss come, miss T. ভাই বুড়ির নাম মিস টি। তো চলো বুড়ি আসার আগে আমরা এখান থেকে পালাতে বলছে। চলো এবারটা আমি গেমটা বুঝে গেছি ভাই, ও জানে না আমি কতটা প্রো ভাই। চলো আমরা এখান থেকে খেল দেখবো যে বুড়ি কী করে। চলো চলো এখান থেকে পুরোটা দেখা যাবে না ভাই, সরে যাবো আমি। না না ভাই আমি সরে যাই, আমি সরে যাই, নাহলে বাই চান্স বুড়িতে, কিন্তু এত দূর থেকে ভাই আমি দেখতে পারবো না তো ভাই বুড়িকে কীভাবে কষ্ট পাচ্ছে, কষ্ট পাবে, কষ্ট সেটা আমি দেখতে চাই, কিন্তু বুড়ি এতটা কাছে রয়েছে, আমি কী করে দেখবো ভাই? আমি দেখতে পারবো না মনে হয়। আরে ভাই কি হলো?
Today's the day I make the front cover of the paper.
ও দেখতে পারবো, যা।
I mean, who else could it be? Ah! My hand! My hand!
ওই দেখো লাল হয়ে গেছে, দেখ কেমন লাগে, দেখ অসভ্য মহিলা।
Oh, it hurts so bad!
ও ফার্স্ট রাউন্ড ভাই আমরা জিতে গেছি। নেক্সট ভাই আমার কিন্তু সেই মজা লাগলো বুড়ির হাত, কিন্তু ভাই প্রথম add salt in Miss T's breakfast, teach her lesson.
I'm definitely the best Chef in the world.
Okay ও মানে এই খাবারের মধ্যে এখানটায় কী হলো ভাই? এই প্রবলেম ভাই দিয়েই যাচ্ছে আমার কদিন ধরে।
15 minutes later.
আমরা এবারটি আরও আর একটা অকাজ করতে যাচ্ছি।
अबे साले,
তো এই অকাজ করার জন্য তোমাদের কিন্তু একটা ভিডিওতে লাইক করে দিতে হবে।
I'm definitely the best chef in the world.
কি বললো? Best chef in the world. শালা ফালতু তুই, তুই শেফ, তুই শেফ, তুই ফালতু একটা মহিলা, তোকে সামনে পেলে আমি যা। এবারটি তোকে কে বাঁচাবে? এবারটি তোকে কেউ বাঁচাবে না ভাই। এবারটি তোর খাবারে আর আগে তোর হাত পুড়িয়েছি, এবারটি তো কী করবো? এবারটি হচ্ছে লবণ মেশাবো। হ্যাঁ খা, আমি এরকমই জ্বালাবো তোকে সারা। ভাই এটা কি ভাগ্যিস আমার চোখে পড়লো, কেমন হারামি, হেই ফালতু, কেমন শয়তান। এখানে সাবধানে যেতে হয় ভাই, এইসব জিনিস আমি বেশি মরি। ওকে, কিন্তু বুড়ি বুড়ি আবার বইও পড়ে ভাই সাব। এই তো সল্ট, লবণ পেয়ে গেছি। হা হা হা, অ্যাড সল্ট টু দা। চলো চলো, এটা কি করে দেবো সল্ট? এখানে এরকমভাবে ফেলে দেবো? ও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, সল্ট দিয়ে দিয়েছি।
Ah, I'm looking forward to having my favorite breakfast.
Run away before Miss cheese you. কিন্তু এখান থেকে আমি পালাবো কী করে? আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে ভাই, ও আসছে, ও চলে আসছে, ও চলে আসছে। বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। খা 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 খা, ওটা খা, ওটা খা, ওটা খা, তাড়াতাড়ি খা। ওটা খাবে দেখো ভাই, এখন ওটা খাবে। এক গাদা লবণ দেওয়া রয়েছে, ওটা এখন খাবে দেখো।
Oh, yummy, yummy, yummy.
Yummy yummy, very very yummy, খাও তারপরে বুঝবে কতটা ইয়ামি। খাও না, খাও খাও। ও ভাই উল্টে খাচ্ছে। বলেছিলাম না শিক্ষা আমি দেবো ওই বুড়িকে। নেক্সট কি আছে ভাই, চলো দেখা যাক। ভাই সাব, মিস টিভি কি mess with the TV so that Miss T connect watch her favourite horror show. তো চলো এখন হরর শো দেখবে, ওটাকে দেখতে দিলে হবে না।
This will always be my favorite show.
তোর ফেভারিট Show, আমি আছি তো তোর ফেভারিট শোর 12টা বাজানোর জন্য। চলো, এটা কি বলছে? লাফিং গ্যাস, ডান্সিং গ্যাস, মানে হচ্ছে তিন রকমের ভাই শাস্তি আমি দিতে পারবো ওকে। একটা হচ্ছে শুধু হাসবে, একটা হচ্ছে শুধু হাঁচি হাঁচি করবে, ডান্সিং ভাই নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা।
Oh, there's a competition going on.
अबे साले।
Oh!
কি হলো?
Hey!
এবারটি কি করবো? Find a tool to break TV. চলো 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 চলো, আমাদেরকে খুঁজে বার করতে হবে। এটা কি?
What's going on? What's
এটা কি? Star can.
ভাই ও ডান্স করছিল, বিশাল ডান্স করছিল। চলো ভাই এবারটি আমাদেরকে একটা কিছু খুঁজতে হবে যাতে করে হচ্ছে আমরা টিভিটা ভাঙতে পারি। কিন্তু ভাই ওর সামনে গেলে হবে না ভাই, ও খুব শয়তান মহিলা, আমাকে দেখলেই মেরে ফেলবে ভাই। কীরকমভাবে তাড়া করেছিল আমি প্রথম রাউন্ডে, যে আমি কিন্তু জানতাম না। ওকে আমাদের কি করতে হবে, আমাদের করতেটা কী হবে, টিভিটাকে ভাঙতে হবে তাই তো? কিন্তু ওই টিভির রুম কোনটা? এটা, এটা তো না, এটা, এটাও না, এটা, এটাই তো মনে হচ্ছে। এটা কি? ওকে ওকে ওকে, টিভি কোথায়, টিভি কোথায়, টিভি কোথায়? টিভি নেই এখানে, টিভি নেই এখানে, টিভি নেই। ও দেখে ফেলবে, আমাকে দেখে ফেলবে, কিন্তু এখানে টিভি নেই। কিন্তু কোথায় টিভি আছে ভাই? টিভি রুম কোনটা এখন আমি কি করে বুঝবো? এখানটায় গিটার রুম ভাই, গিটার গেম রুম রয়েছে ভাই, টিভি রুম কোথায় ভাই আমি এখন কি করে বুঝবো? ওকে ভাই চুপ চুপ, ওই দেখো বুড়ি এখন আমাদের শান্তিতে। এই যে টিভি রুম চোখের সামনে ছিল, আমি কেমন কানা ভাই, দু চারটে চশমা লাগাতে হবে। চলো কে দিয়ে খুলে ফেলেছি। এবার টিভি রুম। ও ওই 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 নে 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 ভাই, পালা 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 পালা, পালাবো কোথা দিয়ে পালাবো? আরে ভাই কোথা দিয়ে পালাবো, কোথা দিয়ে পালাবো? এই তো পালা পালা। এসে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, পেরে গেছি। আব দেখ না টিভি, দেখ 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 ক্যাসা লাগে টিভি, দেখ না খুব মজা করে। যা যা তুই তোর ফেভারিট শো দেখ। ও কিচেনে গেছে, কিচেনে কি করতে গেছিস তুই? টিভি রুমে যা, টিভি রুমে। তুই কিচেনে কেন গেছিস রে? এই দেখবি, দেখো আমি জ্বালাবো, তুই চিনিস আমাকে? ভাই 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 ভাই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ওই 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 ওই,
I will hang you by your tail, you rat!
ছি ভাই, এর জন্যই বলে বেশি পাকামো মারতে নেই। কেন আমি ওর পেছনে আবার কাঠি করতে গেলাম? এমনি কাঠি করছিলাম, আবার কাঠি করতে গেলাম। কিন্তু কোনো ব্যাপার না, হ্যাঁ তুই ভাবিস না বুড়ি তোকে আমি ছেড়ে দেবো। Try try but don't cry. তো আমি ছাড়বো না, তোর টিভি আমি ভেঙেই ছাড়বো। দেখ তুই দেখ,
<laughs> This will always be my favorite show.
হোক তোর Favourite show, তোরতে কোনো কাজ নেই, কারণ তোর ওই ফেভারিট শো আমি দেখা বন্ধ করবো। তুই আমাকে দুবার মেরেছিস, হ্যাঁ দুবার মেরেছিস, আমার মনে আছে। আর আমি তোকে, তুই এখানটায় আবার ট্র্যাপ ফাঁসিয়েছিস, আমার ট্র্যাপ ফাঁসিয়ে কোনো লাভ নেই। তুই যা না, তুই যা, তুই যা। দেখ এবার তুই দেখ তোর টিভি রুমের আমি অবস্থা কী করি। আমাকে প্রথমে এখান থেকে স্টাডি রুম থেকে ওই জিনিসটা নিতে হবে, কিন্তু ওটা কোথায়? ও আমাকে ওটা কিনতে হবে মনে হচ্ছে। শয়তান বুড়ি, তোর জন্য এই যে 75 এটা দিয়ে কিনে ফেলেছি। চলো, কিন্তু ভাই কি কিনতে পারিনি আমি? না না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। টিভি রুমে চলে গেছি। এবার তো টিভিটার আমি 12টা বাজানোর জন্য চলে এসেছি। তাড়াতাড়ি বুড়ি আসছে, বুড়ি আসছে।
ওকে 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 ওকে। আরে ভাই এটা কোন ঘরে চলে আসলাম? আরে এটা একটা ঘরে চলে এসেছি, ঘরে না, ঘরে না, বেরোতে হবে, ঘরের থেকে বেরোতে হবে। ওকে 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 ওকে, এখানটা আবার ট্র্যাপ বেশি রেখেছে। বুড়িটা এত শয়তান না। যা এবার আমি নড়বই না জায়গার থেকে, আমি আর পাকামো করবো না ভাই, সরি বুড়ি। এবারটি তুই একটু টিভির মজা নে। ওই দেখো বুড়ি টুক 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 করে হেঁটে আসছে, হেঁটে আয় দেখি তুই কতটা মজাতে টিভি দেখিস। এবার আমি দেখবো। আর এবার আমি পাকামো মারবো না, এবার আমি পাকামো মারবো না। যা টিভি দেখতে, যা তুই টিভি দেখতে যা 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 যা, যাবো নাকি একটু? না ভাই না না, আর যাবো না, আর যাবো না। বাট দেখো বুড়ি টিভি দেখতে যাচ্ছে, যা।
No! What happened to my TV? My favorite show was about to start.
তোর ফেভারেট শোর আমি 12টা বাজিয়ে দিয়েছি বুড়ি, সব ইউটিউবারদের জ্বালানো। হ্যাঁ বলেছিলাম না তুই আমাকে চিনিস না। তো গাইস আজকের ভিডিওটা এই অবধি ছিল। তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে তো প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক করে দাও। আর এরকম টাইপের তোমরা যদি ফানি আর ফালতু এরকম বুড়ির ভিডিও gameplay দেখতে চাও তোমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, তোমাদের জন্য আমি ভিডিও আনবো। তো আর চ্যানেলে যারা নতুন রয়েছে ভাই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দাও। আর তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও যে এরকম ভিডিও আরও দেবো কি দেবো না। যাই হোক ভাই এটা হরার ভিডিও ছিল না, পুরো একটুখানি ফানি ফানি ছিল দেখে আমি খেলতে পেরেছি। হরার ভিডিও হলে মনে হয় খেলতাম না, কারণ দেখেছো আমার চ্যানেলে হরার ভিডিও নেই। আর যাই হোক, আর একটা কথা ভাই, এটা আমি 5-6 দিন রেকর্ড করতে বসলাম। 30 days 30 video চ্যালেঞ্জের ফাইনাল ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে 5-6 দিন রেকর্ড করতে বসেছি। তো ফাইনালি আজকে রেকর্ডটা কমপ্লিট করতে পেরেছি। তো দেখাচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ধামাকাদার gameplay video. ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, গেম খেলতে থাকো, বাট চিল মারার জন্য সারাদিন গেম খেলো না। চলো টাটা, দেখা হচ্ছে। ভাই 6 দিনের মাথায় আজকে কমপ্লিট হলো রেকর্ড করা। বাবারে বাবারে, পয়সা নেই, পয়সা নেই, পয়সা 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 লাগবে ভাই, পয়সা দিয়ে একটা গ্রাফিক্স কার্ড কিনতে হবে, তাহলে এরকম সমস্যা হবে না।